এপার ওপার বাংলার জনপ্রিয় তারকা srijit mithila দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকলেও দেয়ালের ফাঁক গলে ভেসে আসে বিচ্ছেদের নির্বাক বার্তা। আর এসব খবর তারা দুজনেই শুনে মুচকি হেসে উড়িয়ে দেন। তবুও প্রতি বছর নেটিজেনরা তাদের সম্পর্ককে কাঠগড়ায় দাঁড় করান। তবে এবার আবারও বিশেষ এক কারণেই সেই বার্তা সোশ্যাল মিডিয়াতে চাউর হয়েছে।
দাদা মেইনলি ওর মেইন পারপাসটাই খাওয়া, এনশিওর করছে যেন খেতে পারে।
কলকাতার নির্মাতা srijit mukherji ও বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা খুবই কম হয়। কাজ নিয়েই ব্যস্ত থাকেন দুজনেই। চলতি মাসের 23 সেপ্টেম্বর ছিল সৃজিতের জন্মদিন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের মতে সেদিন সোশ্যাল মিডিয়ায় নানাজনের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন সৃজিত। তবে সৃজিতের উদ্দেশ্যে মিথিলার কোনো শুভেচ্ছা বার্তা পাওয়া যায়নি, আর তাতেই ছড়িয়েছে বিচ্ছেদের গুঞ্জন। বিয়ের পর মেয়ে আয়রাকে নিয়ে কলকাতাতেই থাকেন মিথিলা। বছরখানেক পর মেয়েকে নিয়ে দেশে ফেরেন মিথিলা। ভর্তি করিয়েছেন বাংলাদেশের এক স্বনামধন্য স্কুলে। কাজের সূত্রে কখনো আফ্রিকা তো কখনো ইউরোপে থাকেন মিথিলা। সময় সুযোগ পেলে স্বল্প দিনের জন্য ফেরেন কলকাতায়। আর দুজনের এই দূরত্বের কারণেই সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে ফিসফিসানির শেষ নেই। মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বরাবরই এসবকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন দুজনেই। তবে লং ডিস্টেন্স বিয়েটা টিকিয়ে রাখতে চান দুজনেই। তবে তাদের বিচ্ছেদের গুঞ্জন নিয়ে তাদের কোনো মন্তব্য পাওয়া যায়নি। মিথিলা ও সৃজিতের পরিচয় হয় সঙ্গীত শিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। সেখান থেকেই বন্ধুত্ব, তারপর প্রেম। যদিও সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে মিথিলার বিয়ে হয় 2006 সালের 3 আগস্ট এবং তাদের বিচ্ছেদ ঘটে 2017 সালের জুলাইয়ে।